হ্যালো ফ্রেন্ড, তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকার, প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না কিন্তু। তো চলো দেখবার জন্য রেডি হয়ে থাকো, ঠিক আছে? এই দেখো, tan tata tata tata. Music video দেওয়া যায় না বলে, মিউজিক অ্যাড করা যায় না বলে তাই আমি মিউজিকটা করে দিলাম। এই দেখো টক আচার, এটা লেবুর আচার, আর এইটা হচ্ছে আমের আচার, বুঝেছো? কাসন্দি আম আর লেবুগুলো দেখলে বলবে পুরো যেন পান্তুয়া গোটা গোটা। আর এই আচার খেলে যত পেটে গ্যাস আছে সব পেছন দিক দিয়ে বেরিয়ে যাবে, বুঝেছো? আমার কিন্তু খুব ভালো লাগে আচারটা খেতে, ফাটাফাটি, বুঝেছো? ফাটাফাটি আচার। আর যারা যারা অবশ্যই বলো খেতে চাও আমাকে কমেন্টস করে জানিও। গোটা গোটা লেবুর আচার। আর এটা হচ্ছে কাসন্দি আম। কাসন্দি আম কারা খেতে খেতে ভালোবাসো? দেখো হেব্বি সুন্দর। আমার কিন্তু এই দুটোর মধ্যে জানো তো ফেভারিট কোনটা লেগেছে? লেবুর আচারটা। হ্যাঁ, এত ফেভারিট লেগেছে না ধারণার বাইরে। এবার এই লেবুর আচার খেয়ে তারপর কি করবো জানো তো? কী কাজ আছে, চলো বাদাম ফাটাবো। ওইখানে বাদাম রাখা আছে, বুঝেছ? বাদাম ফাটাতে হবে। তো চলো আচারটা খেতে থাকি, চাটতে থাকি, আর বাদাম ফাটাবো। তোমরা অবশ্যই বলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যাঁ, বাদাম ফাটানো, আর বলবে কিন্তু যে কীরকম লাগে বাদাম ফাটাতে, বুঝেছো? এই দেখো বাদামগুলো, হয়তো ভাববে তোমরা ইয়ার্কি মারছি, দেখছো? এই দেখো বাদাম ফাটাবো। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে বাদাম ফাটাই, চলো। তো এখানে বসে গেছি বাদাম ফাটাতে বলেছিলাম, এই দেখো। এই দেখো, তোমরা হয়তো ভাববে আমি ক্যামেরা করার জন্যে তোমাদেরকে ইয়ে করছি। দেখো বাদামগুলো ফাটাবো বলে।
তো চলো আমি বাদামগুলো ছাড়াতে থাকি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কেমন লাগলো কমেন্টস করে জানাবো। আর তোমরা অনেকে কমেন্টস করেছিলে যে মেম্বারশিপে ভিডিও নিয়ে আসার জন্য, একটু আর একটু সময় আমাকে দাও, কারণ এত দিন ধরে মানে বলবো যে একটা বছর কন্টিনিউ অপেক্ষা করেছিলে যে ব্লগগুলো আমি ঠিক মতন আনতে পারছি না। তো এবার অবশ্যই তোমাদের কাছে নতুন নতুন ব্লগ নিয়ে আসবো, আর মেম্বারশিপটাও চালু করে দেবো, ঠিক আছে?